আ ইকবাল ভাই, আপনি একটু কথা বলেন তো।
হ্যাঁ, আসিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। আপনার কি খবর বলেন?
এই চলতেছে আরকি আপনাদের। আজকে তো এখানে একটা স্টার মুমিন আসছিল। শুনলাম তার কথাবার্তা ভাই।
হ্যাঁ, একদম, একদম। মানে আমাদের আমাদেরকে কান্দায় ছেড়ে দিছে। মানে যুক্তি দিয়ে এমনভাবে আমাদেরকে আটকাইছে ভাই, আমরা যে কি করব? পরে কানতে বাকি রাখছি, বুঝছেন?
হ্যাঁ, আপনি যেটা করতেছেন ঠিকই আছে। মানে ফারাজ ভাই যেটা বললেন, এটা একটু ওই আপনার মানে ধরেন একটা ইমোশনাল পয়েন্ট অফ ভিউ আরকি যে ভাই কেন এগুলোর সময় দিচ্ছেন, কেন ওদেরকে রেসপেক্ট করে কথা বলতেছেন? আপ- আপনার যে মোটিভ যেটা, হ্যাঁ, আপনি চাচ্ছেন মানুষজন জানুক যে এরা এরকম লোক আমাদের আশেপাশে। সে তো ইয়ে না আরকি, যে লোকটা আসছে সে তো আর বিখ্যাত কেউ না বা ওয়ান অফ কেউ না। এরকম হাজার হাজার, তাই না আসিফ ভাই? লক্ষ লক্ষ এই একই লক্ষ।
লক্ষ, লক্ষ, হ্যাঁ।
সো আপনি ঠিকই আছেন যে আপনার নিজের নিজের যে ইয়েটা আরকি, পার্সোনাল যে যে ফিলিংস এটা সাইডে রেখে মানুষজন যাতে জানতে পারে ইসলাম কি এবং তাদের ফলোয়ার গুলো কিরকম, আম, এটা দেখাচ্ছেন। সো সেজন্য আ ইয়ে আপনার আপনার কাজটা ঠিকই আছে। আর আমি অন্য একটা ও- ওই তার কথাবার্তাগুলো শোনার পরেই আম, আমার আরেকটা জিনিস মাথায় আসছে। আমরা অনেক সময় আমরা বলি না যে ভাই আমরা কিন্তু ইসেকে আ ইসলাম একটা মতবাদ এটাকে ইয়ে করতেছি, এটাকে আমরা আ প্রশ্নবিদ্ধ করতেছি, এটাকে ক্রিটিসাইজ করতেছি, সমালোচনা করতেছি। আবার এরকমও বলতে পারি যে এই- এইটাকে ঘৃণা করতেছি। অবশ্যই ইসলামকে ঘৃণা করি, অবশ্যই ইসলামের মতো একটা মতবাদ এটাকে ঘৃণা করা উচিত, এত ফালতু একটা মতবাদ, এত বর্বর, এরকম আমরা বলি না? এবং একই সাথে এটাও অ্যাড করি যে কিন্তু এটা কিন্তু আমরা মুসলিমদের বিরুদ্ধে বলতেছি না, আমরা ইসলাম ধর্মটাকে সমালোচনা করতেছি। এ- এরকম বলি না আসিফ ভাই আমরা?
হ্যাঁ, মানে আমরা যতক্ষণ পর্যন্ত না জানি যে সেই মুসলিমটা এই জিনিসগুলা আ সে মানে বিশ্বাস করে কিনা, ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি না যে তাকে আমি ঘৃণা করি নাকি ঘৃণা করি না, সেটা আমি ততক্ষণ পর্যন্ত বলতে পারি না।
হ্যাঁ।
কিন্তু যখন আমি জেনে যাই আ তখন তো করতেই পারি।
হ্যাঁ, তখন করতেই পারেন। রাইট। আমার পজিশন এরকমই আরকি। মোটামুটি এরকম ছিল যে অনেকেই বলবেন যে না ভাই আমি মুসলিম, তারা মানুষ, তারা হ্যাঁ, আ তাদেরকে কেন ঘৃণা করবো বা তাদেরকে কেন আ সমালোচনা করবো, আমি মতবাদকে সমালোচনা করতেছি।
এ- এটা কি ক্রিশ্চিয়ানিটির কুফরি না ইকবাল ভাই?
কোনটা?
যেগুলোর কথা বলতেছেন এটা এই কুফরিগুলো ক্রিশ্চিয়ানিটিরা খ্রিস্টান লোক লোকজন করে না?
আমি শিওর না করে কিনা। বাট আমার আমার পয়েন্টটা হচ্ছে এখানে ফারাজ ভাই, আমরা অনেক সময় বলি কথাটা। কিন্তু আমার আমার ভিউ পয়েন্টটা আস্তে, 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 আস্তে চেঞ্জ হয়ে ওই আসিফ ভাই যেটা বললেন এটা উল্টাটা হচ্ছে। আসিফ ভাই আপনি বললেন না যে আ- আপনি মুসলিমদেরকে কোট আনকোট ঘৃণা করেন না এই কারণে যে ভাই সব মুসলিম তো একরকম না, তাই না? সব মুসলিম তো একরকম না। আমি যতক্ষণ না পর্যন্ত জানবো যে একটা মুসলিম তারা এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে কিনা, যে, যে যেটা আসছিল আজকে, ততক্ষণ পর্যন্ত তো আমি তাকে বলতে পারছি না তাকে ঘৃণা করবো না কি করব। আমি আসলে আ যদি জান- যখন জানতে পারবেন তারা এরকম, তখন আপনি তো তাকে তো তাকে ওই ইয়েগুলো ধারণাগুলো রাখার জন্য ঘৃণা করতেই পারেন। আমার যেটা বর্তমান আস্তে আস্তে যেটা হচ্ছে আর কি, এই এই মুমিনদের কথাবার্তা শোনার পরে যে আমি আসলে যতক্ষণ না পর্যন্ত প্রমাণ পাইতেছি যে এরা সেফ, ততক্ষণ পর্যন্ত আমার ডিফল্ট পজিশন হচ্ছে যে কেউ মুসলিম বলে পরিচয় দিলে পরে আমি ভাই এটাকে আমি ইয়ে আহ, আমি একদম ডিরেক্টলি যে স্ট্রং ওয়ার্ড ঘৃণা এটা হয়তো বা বলবো না, বাট ভাই আমি নিরপেক্ষ পজিশনে থাকতে পারবো না ভাই। জাস্ট মুসলিম এতটুকু জানলে পরেই আমি এনাফ, আমার জন্য এনাফ এই আহ, তার সম্পর্কে একটা আইডিয়া আ এবং সেটা যে খুব একটা ভালো আইডিয়া হবে না।
So so Islamophobic of you ভাই।
ভাই হোক ইসলামোফোবিক। আমার দেখেন আমার বাপ-মা মুসলিম ভাই, কি করব? বাপ-মা মুসলিম। কিন্তু তারা অ্যাকচুয়ালি প্রমাণ করে দিচ্ছে যে, যে এট লিস্ট আমার জন্যে তারা আ আমার ফিজিক্যাল হার্ম তারা করবে না বা কোন ধরনের হার্ম করবে না আরকি, হ্যাঁ? আম বা ধরেন আ এটা যদি জানেও যে একেবারেই ইসলাম বিরোধী বা হোয়াটএভার কিছু করার চেষ্টা করবে না। যদি না ধরেন সামাজিকভাবে কোন ধরনের ইয়ে হয় আরকি, আ প্রেশার হয় হয়তোবা ভান করবে যে ত্যায্য করে দিলাম এই ধরনের। এ তো আমি তাদের কাছ থেকে কোন ধরনের আ খারাপ কিছু আশা করি না। সো তারা মুসলিম হওয়ার পরেও তাদের বিরুদ্ধে আমি কোন ধরনের নেগেটিভ ধারণা পোষণ করি না। এরকম সো এম এমনও বন্ধু-টন্ধু থাকতে পারে মুসলিম। তারা তাদের কাছ থেকে আমি যখন জানতে পারবো যে আমি সেফ, তাদের ধ্যান ধারণাগুলো সেফ আমার জন্য এবং আশেপাশের মানুষের জন্য। তখন হয়তোবা তার উপরে আমার যে ডিফল্ট পজিশন যেটা এখান থেকে সরে আসি আমি তাকে আ বলতে পারি যে একটা ভালো মানুষ, তাকে আমি ঐরকমভাবে এগেইন স্ট্রং ওয়ার্ড যেটা ঘৃণা ওইটা হয়তোবা ব্যবহার করতেছি না। বাট আমার এখন ডিফল্ট পজিশনটাই আছে ভাই ঐরকম হয়ে যাচ্ছে। মুসলিম শুনলে পরে ভাই আমার ওই আমি অটোমেটিক্যালি এইটাই চিন্তা করি যে তাদের ভিতরে এট লিস্ট তাদের মধ্যে তো এট লিস্ট একশো টা আপনার আম আ প্রবলেমেটিক ধ্যান ধারণা আছে। সে একশো টার মধ্যে চার টা পাঁচ টা দশ টা তাদের মধ্যে আছে। যেকোনো মুসলিমই ভাই। এই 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 এতটুকুই এনাফ আমার জন্যে ওই পজিশনে চলে যাওয়া যে মুসলিম মানে হচ্ছে ভাই এই সমস্যা আছে। আমি তাকে এভয়েড করার চেষ্টা করি। যতক্ষণ না পর্যন্ত আমি প্রমাণটা পাচ্ছি।
হ্যাঁ, ইকবাল ভাইয়ের সাথে আমি এখানে একমত না। ইকবাল ভাই, you know you know you know very well যে I love my Muslim brother. আমি খুব ভালোবাসি আমার মুসলিম দ্বীনি ভাই বোনদের এবং আমি জানি তারা <clears throat> তারা আম- আমাকেও তারা ওরকম করে ভালোবাসে এবং তারা খুবই ভালো, খুবই ক- খুবই মানবিক।
<laughs>
তাদের মতো মানবতা অন্য কোনো ধর্মের মধ্যে খুব রেয়ার আছে। এন্ড আমি আপনার ইসলামোফোবিক কথাবার্তার সাথে ইকবাল ভাই মোটেও একমত না, হান্ড্রেড পার্সেন্ট।
মোটেও একমত। আমি জানি সেটা। আমি আপনি আমি আপনি আমার চেয়ে অনেক বেশি মানবিক। এখন আসিফ ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে যে, এই যে আসিফ ভাই, আমরা যে এত, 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 এত প্রমাণ পাচ্ছি আমরা যে মুসলিম, হ্যাঁ, আমাদের আশেপাশে ঘোরাঘুরি করতেছে। আমাদের সাথে কাজ করে, আমাদের সাথে খায়, আমাদের সাথে আমাদের একই জায়গায় আমরা থাকি। এরকম জাস্ট মানে কোন ধরনের এক্সট্রাঅর্ডিনারি কোন কিছু নাই। হ্যাঁ, যে তাদেরকে পিন পয়েন্ট করবেন যে এই ব্যাটা তার মানে কি দশ হাত লম্বা দাড়ি। না, সাধারণ লোক আপনার আশেপাশে। এবং তারা এই ধরনের মন মানসিকতা রাখতেছে যে, যে আমার মা যদি মুশরিক হয়, মুশরিক হয় মানে কি? এ সে তো আর কারো ক্ষতি করতেছে না ভাই। সে তার বিশ্ব ধর্মীয় বিশ্বাস অন্য একটা। তাহলে পরে আমার আরেকটা মুসলিম ভাই যদি তাকে গিয়ে ধর্ষণ করে, সেটা আল্লাহর পথে অবশ্যই আমি মেনে নেব। এই যে এই ধরনের মানসিকতার লোকজন আমাদের আশেপাশে। এখন বলেন আসিফ, আপনি একটু বলেন যে এত, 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 এত প্রমাণ পাওয়ার পরেও, হুম? তারপর আরেকটা জিনিস এড করি, এড করতেই হচ্ছে এখানে। সুন্দর ভাষায়, সুন্দর ভাষায় এসে বলতেছে যে ভাই কেন আপনাকে আমাকে হত্যা করাটা এটা আমাদের সমা সমাজের জন্য একটা ভালো কাজ হবে। হ্যাঁ, আমাদেরকে যুক্তি দিচ্ছে। এগুলো আশেপাশে সব। তো এরকম এত, এত, এত প্রমাণ পাওয়ার পরেও আ এই যে আমার যে মানসিকতা যে একটু চেঞ্জ যেটা, যে আমি আগের পজিশনে নাই, যে, যে যতক্ষণ না পর্যন্ত আমি জানবো তারা আমার জন্য ক্ষতিকর হবে, তারাই ক্ষতিকারক ধ্যান ধারণাগুলো রাখতেছে, ততক্ষণ পর্যন্ত আমি তাদের ব্যাপারে আমি কিছু বলি না। উল্টাটা হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত তারা প্রমাণ করবে যে ভাই তারা উম সমাজের মানুষের জন্য সেফ, ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে ওই নেগেটিভ ধারণাই পোষণ করব। শুধুমাত্র মুসলিম এই নামটা তাদের আছে বলে। এখন আপনি একটু বলেন যে ভাই আমি কি মানে আমি কি কতখানি খারাপ লোক? ভাই একটু বলেন।
ভাই আমি তো আসলে অ্যা খারাপ লোক এটা বলতে পারতেছি না। এই রকমের অ্যা মানে পরিস্থিতি বা এই ধরনের কথাবার্তা অনবরত মানে মানে বছরের পর বছর ধরে আমরা শুনতেছি এবং অ হজম করতে হইতেছে আমাদের। মানে এটা কল্পনা করতে তো ইয়া লাগে যে আমার পাশে একজন মুসলিম বইসা আছে, আমার সাথে একই সাথে হয়তো আড্ডা দিচ্ছে। এ মনে, মনে ভাবতেছে যে এ যদি আমারে যুদ্ধে পরাস্ত করতে পারে তাইলে আমার বউটারে সে গনিমতের মাল কইরা নিয়া যাবে বা আমার মারে বা আমার মেয়েরে গনিমতের মাল কইরা নিয়া সে আ রেপ করবে। হুম? এটা সে মনে, মনে ভাবতেছে এবং আমার সাথে আপাতত হাসিমুখে কথা বলতেছে। যেহেতু এখন তারা সংখ্যালঘু, এখন তারা ওই আক্রমণাত্মক জিহাদটা আমার উপরে করতে পারতেছে না। এইজন্য সে আমার সাথে হাসিমুখে মিলামিশা থাকতেছে। এইটা তো ভাবতেই তো ঘৃণা লাগে আসলে যে এই অ্যা মানে জাতের মানুষ আমাদের আশেপাশে ঘোরে এবং আমাদের সাথে আশেপাশে আমাদের সাথে এসে কথা বলে। ঘেন্না তো অবশ্যই লাগে ভাই। কিন্তু আ মানে যে তারপরেও একটা শেষ ইয়া তো আমাদের থাকতে হবে। শেষ একটা স্ট্যান্ড তো আমাদের অবশ্যই থাকতে হবে যে আমরা আ ওই যে যেই পয়েন্টটা যে আমরা ধর্ম বিশ্বাসের কারণে কাউকে আ কারো
না, আপনি না আসিফ ভাই, আপনি ডিসক্রিমিনেট করতেছেন অবশ্যই সেটা ঠিক আছে।
আ- আসিফ ভাই, একটা প্রশ্ন আপনাদের দুজনের কাছে আছে, আসিফ ভাই, ইকবাল ভাই।
কোনটা?
ইকবাল ভাই, থিঙ্ক অ্যাবাউট it, Asif ভাই আর কয়টা কোপ ধরেন এক্সট্রা যদি খাইতো তাহলে আপনার মতো ইসলামোফোবিক সে হইতে পারতো। I don't, I don't think Asif ভাই আপনারা যেভাবে ফিজিক্যাল অ্যাসল্ট করছে, এরপরেও এরপরেও যে আমি এমন একটা ওয়ার্ল্ড চাই যে ওয়ার্ল্ডে আমি ধর্মের ভিত্তিতে মানুষ মানুষকে জাজ করবে না, এরপরেও আসিফ ভাই
না, that's right. আমি আসলে না, না, জাজ জাজ করবে না ভাই। ডিসক্রিমিনেট করবে না, that's okay.
Discriminate করবে না।
That's okay. তারপরেও ভাই ওখানেও একটা গ্রে এরিয়া আছে। ডিস ওখানেও মারাত্মক বড় একটা গ্রে এরিয়া আছে যে যে কারো বিশ্বাসের ভিত্তিতে ডিসক্রিমিনেশন আপাতত জেনারেলি এটা হ্যাঁ, এটা খারাপ মনে হয়। কিন্তু ভাই সে তাদের বিশ্বাসগুলো যদি এরকম হয় যে আপনাকে খুন করতে চায়, আপনাকে হ্যাঁ, এখন সেই বিশ্বাসের ভিত্তিতে যদি আপনি ধরেন হ্যাঁ।
তারও বিশ্বাস যে এটা ইকবাল ভাই তারও বিশ্বাস যে এইটা, এইটা তো নিশ্চিত না হইলে আমি কিভাবে এটা বলতে
না সেটাই, সেটাই বলতে চাচ্ছি। সেজন্যই বলতে চাচ্ছি যে আ ওই আপনি ওই পর্যায়ে জানা না পর্যন্ত তার স্পেসিফিক্যালি একটা মানুষ ধরেন আব্দুল করিম, তার বিশ্বাসগুলো কি এটা জানা না পর্যন্ত আপনাকে ডিসক্রিমিনেট করতেছে না, it's okay. But, but ধরেন জানতে পারলেন যে ওই ব্যাটা আপনাকে খুন করতে চায় বা ও মানে আপনাকে স্পেসিফিক্যালি না মানে ধরেন সে আ বা মুশরিকদেরকে বা হিন্দুদেরকে ঘৃণা করে কিংবা ধরেন আম আ আম ই ইহুদি-ফিহুদি এই যে মানে ইসলামের যেসব নোংরা ব্যাপারগুলো আছে এগুলো সে আ ইয়ে করে আরকি পোষণ করে। এখন আ আপনি বলেন তো ভাই আপনি কি এই লোকটার সাথে কাজ করতে চাবেন? ধরেন আপনি একজন এমপ্লয়ার। আপনি চাকরি দিবেন, আপনি তার সাথে কাজ করবেন প্রতিদিন। আপনার আ ইয়ে ইয়েতে আপনার ফার্মে ভাই আরো আ আ দশ জন, পনেরো জন, বিশ জন, ত্রিশ জন কাজ করতেছে বিভিন্ন আ ব্যাকগ্রাউন্ড এর। এখন আপনি তো দেখতেছেন যে এই লোকটা ধর্মীয় বিশ্বাসের কারণেই অ আপনার যে অন্যান্য এমপ্লয়িজ যেগুলো আছে তারা কিন্তু সেফ না তার কাছ থেকে। তাদের ক্ষতি হইতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু যে যেটা বললাম আরকি যে আ ধরেন এটা রিলিজিয়াস ধর্মীয় বিশ্বাস ছিল না। ধরেন এটা আপনার একটা পলিটিক্যাল বিশ্বাস। ধরেন সে এ পার্টি বি পার্টি, হ্যাঁ? সে এ পার্টির সে বি পার্টির ওগুলো কোপাইতে চায়। এই ক্ষেত্রে তো আপনি নিশ্চয়ই তাকে আ চাকরিতে আ আপনার নিয়োগ নাও দিতে পারেন। শুধুমাত্র ওই বিশ্বাসের কারণে। এখন এই একই ধরনের বিশ্বাস যদি এটার ধর্মীয় বিশ্বাসে যদি আপনি লেবেল করেন আরকি, তাহলে কি সেটা প্রটেক্টেড হয়ে যায়? একই বিশ্বাসটা? আপনার সেই ক্ষতিকারক দিকটা তো থাকলোই।
না, না। অবশ্যই আমি যদি সেটা জানতে পারি তাহলে তো অবশ্যই আমি তাকে আমার যতদূর ক্ষমতা আছে আমি চেষ্টা করব সে যেন ওই চাকরি না পায় বা ওই কোন চাকরি না পায়।
হ্যাঁ।
সে যেন আ সৌদি বা আফগানিস্তান, পাকিস্তান এই সমস্ত দেশে চলে যায়। তাদের- তাদেরকে যেকোনোভাবে ওই সমস্ত দেশে কিভাবে পাঠায় দেয়া যায় সেই চেষ্টা করব।
রাইট, আমি এটাই বলছিলাম আরকি যে হ্যাঁ, ওই যে ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে ডিসক্রিমিনেশন এখানে একটা গ্রে এরিয়া আছে। এটা দেখতে হবে যে সেফটির সাথে আ এটা আ ইয়ে করে কিনা মানে এটা আ মানে যায় কিনা। কিন্তু আমি আমার মূল কথা হচ্ছে যে হ্যাঁ, ডিসক্রিমিনেট করার কথা বলছি না। বাট আপনি তো নেগেটিভ ধারণা পোষণ করতেই পারেন। পার্টিকুলারলি আমরা প্রতিটা দিন এরকম শত, শত আপনার উদাহরণ দেখতে পাচ্ছি, আ প্রমাণ পাচ্ছি যে তাদের মানসিকতা কিরকম। এখন আসিফ ভাই ওই জায়গাটাতে আবার একটু চলে আসি। ধরেন কেউ আপনাকে হয়তো এটা জিজ্ঞাসা করছিলাম আগে। কেউ যদি বলে যে ভাই সে একজন নাৎসি বা ওই টাইপের কিছু। ওর তো ভাই এটা ধর্মীয় বিশ্বাস না। আপনি তো সা- সা- সরাসরি আপনি তার আ মতবাদ কি, কি সে আসলে কি বিশ্বাস করে, আদৌ কাউকে মারছে কিনা? ধরেন চোদ্দশো টা প্রশ্ন করে ভাই আপনার মা- মাকে যদি নিয়ে যায় তাহলে ভাই আপনি এরকম কিরকম করবেন? এগুলো জিজ্ঞেস করা ছাড়াই তো ভাই আপনি সাথে সাথেই তার উপর একটা নেগেটিভ ধারণা ইয়ে মানে ইয়ে করবেন না ভাই? মানে পোষণ করবেন না?
হ্যাঁ, কিন্তু কিন্তু ভাই না- নাৎসি বা ধরেন এই টাইপের যেই জিনিসগুলা আছে সেই জিনিসগুলা তো আসলে মানুষ জন্ম থেকে জন্ম থেকে একটা পরিবারে জন্মাইছে এবং তাকে ছোটবেলা থেকে এই শিক্ষা দিয়ে বড় হইছে বড় করা হইছে বা তাকে এই শিক্ষা কাঠামোর ভিতরে ঢুকায় দেওয়া হইছে। তার কোন এই বিষয়ে আ চুজ করার কোন স্কোপ ছিল না। এই ধরনের ঘটনা তো নাৎসিদের ক্ষেত্রে ঘটার সম্ভব সম্ভাবনা খুবই কম, খুবই অল্প।
না, এরপরেও তো এটা সম্ভব।
আ
আচ্ছা ঠিক আছে, নাৎসি সেখানে গেলাম না। নাৎসি যেত ধরেন ধরেন বর্ণবাদ ফর এক্সাম্পল। একটা বর্ণবাদ এইটা এই জিনিসগুলো তো মানে ওই বাসা ছোটবেলা থেকেই হয়তোবা সেরকম একটা পরিবেশে তারা শ- শিখছে এরকম তো হইতেই পারে, তাই না?
ব- বর্ণবাদের ক্ষেত্রে হ্যাঁ, বর্ণবাদের ক্ষেত্রে হইতে পারে তখন তাকে আ চেষ্টা করতে হবে তাকে শিক্ষা-দীক্ষা দেওয়ার মাধ্যমে তাকে সে যে সে যেই পরিবারের শিক্ষা নিয়ে বড় হইছে সেখান থেকে কিভাবে তাকে বের করা সম্ভব কিনা এটা একটা সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ।
আ কিন্তু
না, এটা আপনি নেন। আমি বলছিলাম যে, যে কেউ যদি এসে বলে যে আমি মনে করি যে এই race টা হচ্ছে গিয়ে superior মানে সে যে race এ বিলং করে, হ্যাঁ? তো আপনি তো তার ওই কেন হইছে ভাই সব ছোটবেলা থেকে হইছে নাকি সে কি কাউকে মারতে চায় কিনা, সে কোপায় ফেলা সবাই ইয়ে করে মানে দেশ ছাড়া করতে চায়। এগুলা জিজ্ঞেস করা ছাড়াই তো সাথে সাথেই আপনি তার ব্যাপারে কিন্তু একটা আ নেগেটিভ ধারণা নিয়ে নিবেন, ঠিক না? যে এই লোকটার কিছুটা মতবাদ সে এই ধরনের।
হ্যাঁ।
এখন এই যে
কিন্তু কিন্তু এরকম হইতে পারে এরকম হইতে পারে ইকবাল ভাই যেমন ধরেন সে যদি হিন্দু পরিবার থেকে আ বড় হয়, হিন্দু পরিবারের ভেতরে যে কঠোর বর্ণবাদ যে জিনিসটা তাদেরকে ছোটবেলা থেকে শেখানো হইছে এরকম একটা পরিবারে সে বড় হইছে।
হ্যাঁ।
তখন আমি হয়তো সেই জিনিসটা আ কনসিডারেশন এ নিবো যে সে এমন একটা পরিবারে বড় হইছে যে পরিবারে সে ছোটবেলা থেকে এগুলা দেখে এবং শিখে বড় হইছে।
হুম।
তাকে একটা সুযোগ আছে তাকে আ তার পরিবর্তনের একটা সুযোগ এখানে আছে।
রেকটিফাই করা, হ্যাঁ।
আ যদি আমরা তাকে ঠিকভাবে বোঝাইতে পারি তাহলে তারপরেও যদি সে অ- মানে ঐটাতেই ঈমান আইনা বইসা থাকে তখন তো আসলে আর কিছু করার থাকবে না। কিন্তু আমার মনে হয় সেই জায়গায় সেই পজিশনে একটা সুযোগ আছে যে তাকে কিভাবে এখান থেকে বের করা সম্ভব কিনা আ এটার একটা চেষ্টা করা।
আচ্ছা। আচ্ছা যাই হোক আমি যে কারণে বললাম আরকি যে, যে আমার মনে হয় যে আ প্রোগ্রেসিভ সোসাইটি গুলাতে অ অতিরিক্ত এই, এই ধরনের ইন মানে মারাত্মক ইনটলারেন্ট যে আইডিয়াস যেগুলো, এগুলোর উপর এগুলোর প্রতি অতিরিক্ত টলারেন্স মানে আ দেখায়া আ মানে আ আমাদের যে যে আ <clears throat> সেফটিতে অবশ্যই, তারপর ধরেন প্রোগ্রেস যেগুলা, এগুলার মানে ক্ষতি আমরা নিজেরাই করতেছি। এরকম একটা অবস্থায় চলে গেছে আরকি। এখন আমি দেখতেছি যে সেই টাইডটা একটু টার্ন করতেছে অবশ্যই। আমি দেখতেছি যে আমেরিকাতে অ্যা বর্তমানে এইটা ধরেন গত ছয় মাস যাবত আমি দেখতেছি যে, যে এই যে ইসলাম এবং মুসলিম, এ এ আগে ভাই মানুষজন ইসলামোফোবিক বলবে এটা ভয়ে টাচই করতো না জিনিসগুলো। এখন আমি দেখতেছি যে বড়, বড় আপনার আম ইয়ে যেগুলো আরকি ধরেন আম যারা হাই প্রোফাইল আরকি, সেটা সে পলিটিক্যালি আপনার ইয়ে হইতে পারে, সে ক কংগ্রেসম্যান, কংগ্রেসওম্যান হইতে পারে, ধরেন হাই প্রোফাইল পডকাস্ট পডকাস্টার হইতে পারে। এরা আসলে এখন এই ইসলাম এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে ভাই। বুঝতে পারছেন? এবং আমি দেখতেছি যে আ এই ধরনের কলগুলোও আসতেছে যে ধরেন আমেরিকান আ কংগ্রেসে মুসলিম ইয়ে আছে না ভাই? আ কংগ্রেসম্যান, কংগ্রেসওম্যান এগুলো আছে না? কংগ্রেসম্যান বোধহয় নাই। কংগ্রেসওম্যান আছে কয়েকটা। তারপর ধরেন আ আ আ কি বলে ওটাকে? আপনার সি সিটি কাউন্সিল, তারপর ধরেন আ স্টেটস ইয়ে সেনেট যেগুলো, এগুলোর ভিতরে অনেকগুলোতেই আছে এরকম মুসলিম-টুসলিম আরকি, হ্যাঁ? তো এদেরকে ডিরেক্টলি ইসলামকে ক্রিটিসাইজ শুধু তাই না। এরা মুসলিম বলে, হ্যাঁ? মুসলিম বলে বলছে যে এদেরকে ট্রাস্ট করা যাবে না। এগেইন এই জিনিসটা ঠিক কি ঠিক না এটা আলোচনা করতেছি। আমি জাস্ট দেখাচ্ছি আরকি যে কি হচ্ছে। এই কথাগুলো এখন মানুষজন বলতেছে ভাই। বুঝতে পারছেন? এই কথাগুলো মানুষজন বলতেছে যে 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 এ এ মুসলিম এরা এই বিশ্বাস করে, হুম? এইটা তাদের এই বিশ্বাসগুলো আমাদের যে সোসাইটি, এই সোসাইটির সাথে কম্প্যাটেবল না। এবং এই কারণে এবং শুধু তাই না, তারা আমাদের যে কনস্টিটিউশন, সেটা স্টেট কনস্টিটিউশন হোক বা আমাদের যে দেশের কনস্টিটিউশন হোক, তার চেয়ে ওই শরিয়া-ফরিয়া, কোরআন একে আরো উপরে রাখে। পারলে মানে পারলে পরে এটারে আপনার রিপ্লেস করে দিবে এবং ভিতরে, ভিতরে এই শরিয়া কোর্ট মোট এগুলা পরিচালনাও করে। সো এখন দেখবেন যে বেশ কয়েকটা বিল টিল আসতেছে শরিয়া ব্যান করে দেওয়ার জন্য। বুঝতে পারছেন? স্টেট ওয়াইজ কিছু বিল টিল আসতেছে।
একদম, একদম। ই- ইংল্যান্ডে ঘটনা ঘইটা গেছে, জার্মানিতে ঘটনা ঘটতেছে, আমেরিকাতে তো ঘটনা ঘইটাই গেছে।
হুম।
আপনি আ এখন কিন্তু পুরা মানে আ ইয়া পশ্চিমের দেশগুলা কিন্তু একটা, একটা করে ডেনমার্ক থেকে শুরু করে আ পোল্যান্ড এই অনেকগুলা দেশ কিন্তু এই জায়গায় চলে আসছে।
গুড। সেটাই আমি ব- সেটা আমার মূল কথাটা, মূল পয়েন্টটা এইটার বড় একটা রূপ হচ্ছে এইটা। সো আমি আ সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি আরকি যে, যে কেউ অটোমেটিক্যালি আপনি এটাকে ইয়ে করে ইয়ে করে দেন না, ডিসকার্ড করে দেইন না। যে কেউ যদি বলে যে ভাই মুসলিম মানে হচ্ছে এইটা এবং সাথে, সাথে আপনি দরদি হইয়া যদি আপনি বলেন, মানে আপনাদের কথা বলছি, মানে দর্শকদের বলছি, ভাই এটা কি ভাই? পুরো একটা গোত্রকে নিয়ে গো- বোত- পুরো একটা কি বলে ওটাকে? গোত্রতে বলে, তাই না? যে একটা আ এটা নিয়ে একদিনের কিছু হ্যাঁ?
সম্প্রদায়।
সরি?
সম্প্রদায়।
হ্যাঁ, পুরো একটা সম্প্রদায়কে নিয়ে তুমি এই কথাটা বলে ফেললা? দেখেন এই কথাগুলো, এই ধরনের কথাবার্তাগুলো আসলে তারা ব্যবহার করছে আমরা যাতে আমরা যাতে তারা কি করে, হ্যাঁ? ওভারঅল তাদের যে অ্যাটিটিউড এই মানব আ মানবতা সম্পর্কে, মানে ইসলাম তারা মুসলিম বলে এইগুলো যাতে ক্রিটিসাইজ না করতে পারি। যখনই কেউ ধরেন গাড়ি উঠায় দিছে, ট্রাক উঠায় দিছে, কিংবা ধরেন এমনকি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আ মানে প্লেন পর্যন্ত আপনার ইয়ে ক্রাশ করায় দিছে। এরপরেও মানুষজন বলছে ভাই চার পাঁচ টা লোক এই কাজটা করছে তার বলে কি তুমি পুরো একটা সম্প্রদায় নিয়ে তাদের রিলিজিয়ন নিয়ে কথা বলবা? এইভাবে কিন্তু তারা চেষ্টা করছে যাতে ইসলামকে ক্রিটিসাইজ না করে, মানে মানুষ যাতে না করে। এই কাজটা করা খুবই, খুবই, খুবই খারাপ। এইরকম একটা ধারণা আমাদেরকে দিচ্ছে। সো আমি এই জিনিসটাকে সবার উদ্দেশ্যে বলতে চাই। দেখেন ভাই, আপনারা আসিফ ভাই আপনাকে ধন্যবাদ যে আপনি আপনার যে স্যানিটি এটা ধরে রেখে এইসব মানে একদম নর্দমার কীট যেগুলো এদের সাথে কথাবার্তা বলে তাদের ভিতরে কি আছে, আসলে কি আছে এগুলো বের করে সবার সামনে তুলে ধরতেছেন। যাতে আমরা দেখতে পাচ্ছি যে, যে আমাদের আশেপাশে যেগুলো যে লোকগুলো আছে সেগুলো কিরকম। এখন তো আপনারা বুঝতে পারবেন নিশ্চয়ই যে কেন এদের ধর্ম, এরা এদের যত এদের ধর্ম যতই সেক্রেড হোক না কেন আপনি এগুলো নিয়ে ক্রিটিসাইজ করতে পারেন। কারণ আপনার লাইফ ভাই, আপনার ভবিষ্যৎ প্রজন্ম না, আপনার লাইফ হচ্ছে গিয়ে রিস্কে আছে এ ধরনের লোকজন আপনার আশেপাশে আছে বলে আর কি। সো কেউ মানে আমি চাচ্ছি না আর কি যে ওই মানুষজন শাই হোক আর কি, মানে ইসলামোফোবিক বলবে আবার না ইসলামোফোবিক হয়ে যায়, এই ধরনের চিন্তা ভাবনা আহ যাতে করে তাদেরকে ওই ইসলামের যে ব্যাপার স্যাপার যেগুলো আছে আর কি সেগুলো যৌক্তিকভাবে আপনার ক্রিটিসাইজ করা থেকে যাতে তাদেরকে বিরত না রাখে, এটাই আমার প্লি অনেস্টলি। আমি মানে আর পারতেছি না আসিফ ভাই, কি বলবো আমি, এই এই ধর্মটা এত নোংরা, এত বর্বর, এত ক্লাসলেস, হ্যাঁ, এইটা আমি মনে করি যে আমাদের বর্তমান পৃথিবীতে মানব সভ্যতার জন্য এটা ডেফিনেটলি মানে টপ ফাইভ যদি আপনি বলেন, টপ টপ ফাইভ টপ থ্রি যদি বলেন যে থ্রেট, তার মধ্যে একটা অবশ্যই। হুম। সরি ভাই।
ঠিক আছে ভাই। কি আর করা, আমাদের এই কাজগুলাই কন্টিনিউ করতে হবে। আমরা এই কাজগুলাই কন্টিনিউ করব। আ প আমরা সবাই এই কাজগুলা কন্টিনিউ করব এবং এই জিনিসগুলা আ জানার দরকার আছে, দেখার দরকার আছে মানুষের।
হুম।
আ তো ইকবাল ভাই, আমি কি অ্যা প পরের জনকে যুক্ত করব?
আপনি একজনকে যুক্ত করতে পারেন, আমি কিছুক্ষণ পরে আবার বের হয়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, একজনকে দেখি আর কি।
আচ্ছা, তাহলে আমরা আ অনেকেই আছে ব্যাকস্টেজে, আমি একজনকে যুক্ত করি। আ নাও নাওম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
উনি উনি তো ইয়ে কি বলেন উনি মানে নাস্তিক নাস্তিক টাইপ টাইপের মধ্যে হয় আমার যতদূর মনে পড়ে। হুম।
চলে গেছে নাকি ফারাজ ভাই?
আচ্ছা, একজন কবি নামে আছে আসিফ ভাই।
আচ্ছা, আ আ আনেন তাহলে তোলেন। আ আ
ভাই একটা টি শার্ট পরে নেন ওই ভাই, একটা একটা টি শার্ট টি শার্ট পরে নেন, খালি গায়ে ভাই বসে আছেন, একটা টি শার্ট পরে নেন।
উনি মর্দা মর্দা পুরুষ।
হ্যালো ভাই, ভাই এক মিনিট।
মিউজিকটা বন্ধ করেন।
ফারাজ ভাই আপনি আর এই চেঞ্জ করেন না, আমি করতেছি। হ্যাঁ, অভি আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ সরি।
অভি আপনি বলেন।
<clears throat> হ্যাঁ ভাই, ওই কি এটা এই আপনার সাথে একটু যে কথা বলার যে ছিল কি, যেমন আমি এবারে তো প্যাঁচ গোছ ভালো বুঝিনি, মানে আমি এবার এই এই হিন্দু সম্প্রদায়, ঠিক আছে? এখন কিছু কিছু মানুষের মানে <clears throat> এদিকে এই ধর্ম নিয়ে তেমন একটা যে কথা বলতে গেলেও যে সমস্যা, আমাদের বাড়ি বাংলাদেশে যে তাহলে যে মব সৃষ্টি করে কিনা মারিয়ে ফেলায়, আপনাদের তো যে ইয়া হাতের কাছে পাবে না।
কিন্তু এখন কিছু, কিছু জিনিসে <clears throat> এই সমস্যার মধ্যে দিয়া পড়তেছি। এখন কি করা যায় আরকি? এখন এ- একদিকে মনে চায় না, আ- আরেকদিকে আবার যদি চাপের
আ প্রথম কাজ হচ্ছে অভি ভাই প্রথম কাজ হচ্ছে অভি ভাই ভিডিও অন কইরা লাইভ এ যুক্ত হওয়া বন্ধ করেন, হ্যাঁ? ভিডিও অন কইরা লাইভ এ যুক্ত হওয়া এটা সবার আগে বন্ধ করতে হবে। ঠিক আছে? দুই নম্বর কথা
মানে বু-
এইটা এটা টপ প্রায়োরিটি এটা এটা কখনো ভুলা যাবে না।
হইতেছে
বুঝিনি জিনিসটা একটু।
দুই নম্বর কথা হইতেছে ভিডিও অন কইরা যে লাইভ এ ঢ- যুক্ত হয়ে যান এটা আগে বন্ধ করতে করন লাগবো। এটা হচ্ছে আপনার এক নাম্বার কাম, হ্যাঁ? দুই নম্বর কাম হইতেছে আপনার নাম যদি আসলেই অভি হয়, এইখানে লিখবেন অন্য ক- অন্য কিছু। কবি বা রবি, ছবি কিছু একটা লিখবেন।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নিজের আসল নাম লিখবেন না।
বা ববি বা বেবি।
কিছু একটা লিখবেন।
ঠিক আছে।
এই কাজগুলা আপনি আগে কমপ্লিট করেন। তারপর পরবর্তী আলো পরবর্তীতে আবার একদিন যুক্ত হয়েন তখন আপনার সাথে আমরা কথা বলব। কারণ আপনার ভিডিও আপনি অলরেডি দেখায় ফেলাইছেন। আমরা আর আপনার সাথে কন্টিনিউ করতে চাই না। আপনার নিরাপত্তার স্বার্থে। ঠিক আছে? আপনাকে তাইলে আজকে আমরা বিদায় জানাই ভাই।
Thank you.
ভালো থাকেন। আ শুভকামনা। পরের জনকে যুক্ত করি। এম-